ওদিন হঠাৎ করে আমার বাসায় গেস্ট আসবে বলল, তার একদিনই বলছে আমাদের আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের মেয়ে, ও জামাই নিয়ে আসবে। তো খুব বেশি কিছু করতে পারি নাই, উপস্থিত যা বাসায় ছিল তা দিয়ে ওদেরকে আপ্যায়ন করলাম। এটা ছোট্ট একটা ব্লগ। এই যে এটা হলো পুষ্পা, পুষ্পার হাজব্যান্ড আর ওর ছেলে। ওরা অনেক দূর থেকে আসছে, পোস্ট মাউথ থেকে আসছে। তারপর ওদের জন্য আমি এই যে চিকেন করছি, কোপ্তা কারি করছি, ভেজিটেবল করছি, প্রন, তারপরে এটা হলো ফিশ ফ্রাই, মানে ভাজি করে তারপরে মাখা মাখা করে রাঁধছি। এটা হলো রোস্ট, চিকেন রোস্ট, তারপরে একটা সালাদ করছি। ওরা আস্তে আস্তে একটু লেট করে ফেলছে। তারপর এর মধ্যে আমার ছেলেরা খেয়ে ফেলছে। আর ডেজার্টে করছিলাম আমি কি কেক করছি, তারপরে এই ইয়ে করছি, এটা কি বলে কাস্টার্ড করছিলাম, মিষ্টি দিছি। আসলে সব কিছু ভিডিও করতে পারি নাই, ওরা আবার চলে যাচ্ছে, কারণ অনেক দূর থেকে আসছে, আবার চলে যাবে অনেক দূরে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে।